বাংলার নৈসর্গিক সৌন্দর্যের অপার বিস্ময়, যেখানে পাহাড় আর সবুজের সুরে জন্ম নেয় অগণিত জলধারা, সেখানে দাঁড়িয়ে আছে প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি সহস্রধারা ঝর্ণা। লেকের এই অপরূপ দৃশ্য দেখে অনেকেই মনে মনে ভাবতে পারেন এটি হচ্ছে বগা লেক। মোটেও না, এটি হচ্ছে চট্টগ্রামের মিরসরাইয়ের সহস্রধারা ঝর্ণা। বন্ধুরা, এই সহস্রধারা ঝর্ণার সৌন্দর্য এবং এখানকার ভ্রমণ গাইডলাইন নিয়ে আজকে আমাদের ভিডিও। আশা করছি আমাদের সঙ্গেই থাকবে। চন্দ্রনাথ মন্দির ট্রেকিং শেষ করে আমরা ওখান থেকে অটোরিকশা এবং সিএনজি যোগে চলে আসলাম সহস্রধারা ঝর্ণা দেখার জন্য। চন্দ্রনাথ যারা ট্রেকিংয়ে যাবেন তারা অবশ্যই সেটা শেষ করে এখানে ইজিলি আসতে পারবেন, মাত্র তেরো কিলোমিটার দূরত্ব। তবে আপনাকে ভাড়ার বিষয়ে একটু সেন্সিয়ার হতে হবে। ওখান থেকে রিজার্ভ যে গাড়িগুলো মূলত চারশো টাকা করে নেয়, এর নিচে আসে না, যেটা আমার কাছে মনে হয়েছে এক্সপেন্সিভ। আমি ভেঙে ভেঙে এসেছি, সেক্ষেত্রে আমাদের জনপ্রতি খরচ পড়েছে পঞ্চাশ টাকা করে। প্রথমেই সীতাকুণ্ড পাহাড় থেকে সীতাকুণ্ড বাজারে আসতে হবে, এরপর দরগা হাট, তারপরে আপনারা এই সহস্রধারা ঝর্ণার কথা বললেই অটোরিকশা বা সিএনজি রিজার্ভ নিয়ে চলে আসতে পারবেন। এখানে এসে শুরুতে আপনাদেরকে আশি টাকা দিয়ে টিকিট কাটতে হবে, কারণ এখানে ট্রলারে পার হতে হয়। আমার কাছে যেটা মনে হয়েছে এক্সপেন্সিভ বা অনেক বেশি আর কি, চাইলে বিশ টাকা ত্রিশ টাকার মধ্যে হয়ে যাইতো। যদিও এটা দেখতে অনেকটা আমার কাছে মনে হয়েছে বগা লেকের ন্যায়, তবে কাছাকাছি বলা যায়। বগা লেকে যেমন পাহাড়ের চূড়ায়, এটাও বলা যায় যে পাহাড়ের চূড়ায়। তো অসম্ভব রকমের এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু। সো আপনারা চিটাগাংয়ে আসলে মোটেও এই সহস্রধারা ঝর্ণায় আসতে ভুল করবেন না। সাধারণত আমরা জানি বর্ষাকালে ঝর্ণায় বেশি পরিমাণে জল থাকে, কিন্তু এখানকার ঝর্ণার বৈশিষ্ট্য হচ্ছে বর্ষা বলেন শীত বলেন সব কালেই জল পাওয়া যায়। সো আপনি এই শীতের সিজনে আসতে পারেন, নো প্রবলেম, ঠান্ডা জলে গোসল করে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় একটি ঝর্ণা, যেটা হচ্ছে সহস্র ঝর্ণা। এখানে যদিও এখন বর্ষাকাল না, বর্ষা শেষ হয়ে গেছে, তারপরেও এখানে কিন্তু জলের পরিমাণে কম নাই। লক্ষ্য করুন, দেখুন দূরে থেকে প্রচুর পরিমাণে জল পড়ছে, আর এখানে একটা লেক রয়েছে। আপনারা যারা রাঙ্গামাটির সে লেকটি দেখেছেন আর কি, সেইটার মতোই অনেকটা সেম লেগেছে। যদিও এটা আকারে একটু যদিও এটা আকারে একটু ছোট, তারপরেও অনেক দর্শনার্থী আছে। আজকে অনেকে আসছে, যদিও পরন্ত বিকেল এখন চলে গেছে। আর এখানে কিন্তু আসার সিস্টেমটা হচ্ছে শুরুতেই আপনাকে আশি টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে ট্রলারে করে এখানে আসতে হবে, তবে আপনি ঝর্ণার জল দেখতে পারবেন, গোসল করতে পারবেন, উপভোগ করতে পারবেন। সো আপনারা যারা চট্টগ্রামে আসবে, এটার অবস্থান হচ্ছে সীতাকুণ্ড থেকে ছোট দারগার হাটের হাটের পাশ থেকে এখান থেকে আরও চার কিলো ভেতরে আসলেই মোটামুটি অটোরিকশা বা সিএনজিতে আসা যায়, আপনারা আসবেন। সো আমরা আপনাদেরকে এখানকার সৌন্দর্যটুকু, ইতিহাসটুকু তুলে ধরছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চট্টগ্রামের সীতাকুণ্ডে এসে শুধুমাত্র যে আপনার সহস্রধারা ঝর্ণা দেখবেন তা না, সীতাকুণ্ড বেশ কিছু দর্শনীয় স্থান আছে, সবগুলো মোটামুটি কাছাকাছি হওয়াতে একদিনেই বেশ এটা কভার করা যায়। তবে এক রাত দুই দিন সময় নিয়ে আসলে প্রায় সবগুলো কভার করতে পারবেন খুব সহজেই, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন। এখানে আশেপাশের মধ্যে রয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক, চন্দ্রনাথ পাহাড় তো আমি পূর্বে দেখাচ্ছি, নাপিত্তেশ্বর ঝর্ণা, নাপিত্তেশ্বর ট্রেইল, কমলদহ ঝর্ণা, ঝরঝরি ঝর্ণা, বাঁশবেড়িয়া বিচ, গুলিয়াখালী বিচ। গুলিয়াখালী বিচ নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, কারণ সবাই আমরা চাই শুধুমাত্র কম সময়ে ভিডিও দেখার জন্য, যে কারণে আমি পর্ব আকারে করছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সহস্রধারা ঝর্ণা দুই থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দর্শনীয় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।